সারাদিন সব কাজকর্ম শেষ করে দেন এসছি ইনভিটেশন বাড়িতে। আর আমার সাথে কিন্তু আজকে আরও একজন আছে, সে হ্যাঁ এক্স্যাক্টলি আনইনভাইটেড, বাট ঠিক আছে। তো চলো, একে তো তোমরা চেনোই। অ্যাকচুয়ালি সেই দিদিটা মানে শঙ্কর ফ্রাই থেকে যে আমার জন্য খাবার পাঠায়, বাট এই দিদিটা বলেছিল যত রাতই হই না কেন আসতে। সো কোথায়, উপরে না নিচে? উপরে খুঁজে পাচ্ছি না। রাত বাজে 10:30, এখন নাকি এসেছি ইনভিটেশন বাড়ি। ভাবা যায়? বলেছি আসবো, এসছি।
আমি চিনতে পারছি না তো, আমি দেখছি খাঁচার ভেতর দিয়ে দেখছি আমি।
বাহ সুন্দর লাগছে। আসছে, এই বাইকে আসলাম, ভীষণ সুন্দর লাগছে তো। দেখো তুমি বলেছো আমি যত রাতই হোক আসবো বলেছি, এসছি ঠিকই পাক্কা। এইমাত্র সব শেষ হলো, করে দেন তারপরে এলাম না। তো এই হলো ডেকোরেশন, আর এখানে একটু ফটোগ্রাফ, একটু ফটো ফটো তুলবো।
বড্ড তাড়াতাড়ি চলে এসেছিস।
এক্স্যাক্টলি সবাই চলে গেছে আর আমরা চলে এসেছি বড্ড তাড়াতাড়ি, কেউ নেই কিন্তু আলটিমেট সব অকেশন ভকেশন শেষ। এটা হলো প্লে জোন হয়েছিল অ্যাকচুয়ালি বাচ্চাদের বার্থডে, তো বাচ্চারা সবাই মিলে এখানে এসে খেলছিল, তো সেটাই এখন খুলে নিয়ে যাচ্ছে। আমি দেখতে পারলাম না, ব্লগেও দেখাতে পারলাম না, দুর্ভাগ্য। আর এইখানে হলো সব ড্রিঙ্কস হয়েছিল, এখানে কেকও রাখা আছে, বাট এইখানে বসা। আর এখন ফটো তোলা চলছে পুচকের সাথে, বাট পুচকে কিন্তু খুব টায়ার্ড এবং শরীর খারাপ। অনেকক্ষণে এসছি, হ্যাঁ প্রায় 7টার সময় চলে এসেছি আমি। তুমি নোটিস করো কি করবো? হ্যাঁ এক্স্যাক্টলি। তো এবার খাওয়া দাওয়ার পালা। দীপ্রদীপ ভাইটার নাম, তো এই ক্যাটারারটা হলো কাঁচরাপাড়ার। আর আজকের মেনু দেখো, এই মেনুগুলো হয়েছিল ছানার কচুরি, ছোলার ডাল হ্যান ত্যান। আর এটা কাঁচরাপাড়ার ক্যাটারার, কাঁচরাপাড়া কিন্তু অনেকটাই দূর জানো। অনেক কিছুই হয়েছিল মেনু, এবং এই মিলন উৎসবে হয়েছিল, মানে গড়ফার মিলন উৎসব আমাদের এখানে। এই হলো খাওয়া দাওয়া শুরু। ফার্স্টেই ছানার কচুরি অ্যান্ড সায়ন ছোলার ডাল নিয়েছি, আমি পানির নিয়েছি। এবার ফিশ ফ্রাই চলে এসছে। ফিশ ফ্রাই আমার বরাবরই খুব প্রিয়, অ্যান্ড গন্ধ শুনে মনে হচ্ছে খুব ভালো হবে। এতক্ষণ মিউজিক চলছিল বলে ব্লগটা করতে পারছিলাম না, বাট ফাইনালি এনারাও মিউজিকটা শুনতে শুনতে অলরেডি মাথা খারাপ হয়ে গেছে
বন্ধ হলো, আমরা বসলাম, মাথা যন্ত্রণা ধরেছে, মাথা যন্ত্রণা ধরে নিয়েছে এখন।
সত্যি। আর আমি কপিরাইট খেতাম। ও হার্ড দেখে আর আমি সলিড দেখে। লজ্জা পাস কেন ভাই, দাদা ভালোবেসে দিচ্ছেন। হ্যাঁ এই তো বয়স,
তুই নিজে খা না।
আমি তো খাচ্ছি, আমি খুব অল্প খাই ভাই। আর তার মধ্যে আজকে একদম খেতে খেতে ইচ্ছা করছে না।
এটা নিতে পারবি, পুরো সলিড।
না তুই খা, পকেটে ভরে নিয়ে চলে যা। কালকে কি অবস্থা, পকেটে ভরে কালকে সকালে খেতে পারবি।
তো পকেটটা বার কর, আমি
এটা বন্ধ কর না, আমরা কপিরাইট খাবো,
কান বন্ধ করতে হবে।
কপিরাইট দিয়ে দেবে। এটা মিষ্টিটা খেতে খুবই ভালো।
এরকম বলে না হচ্ছে না, এখন বিয়ে বাড়িতে এসব দেখাই যায় না, এগুলো পুরোনো দিনের। বাট খুব ভালো লাগছে বেশ।
সব দেখা যায় তোকে, তুই কোনো বিয়ে বাড়িতে যাস নাই।
কি বাজে কথা।
কেক খেয়েছো?
না তুমি কি আর ভালোবেসে দিলে? বাট এখন আর খাবো না। কি আমাকে দিলে যে আমি খাবো?
না, আমি কাউকেই দিইনি মোটামুটি।
তাহলে সত্যিকারের খাইনি,
সত্যি খাওনি? কেন?
খাবো না। এত খাইয়েছো পেট ভরে গেছে সত্যি।
ঠক, তোমাকে দিইনি বলে খাওনি।
না এত কিছু খেলে কি খাওয়া যায় দাদা?
এটা কে খেয়েছো? কেক খেয়েছো?
না না না, আমরা কেউই কেক খাই।
স্টার্টারও খাওনি?
এলাম একটু আগে, 10:30 11টা এসে কে এক্সপেক্ট করে স্টার্টার খাবে? তাহলে তুমি খাও। টাটা
এটাও ভিডিও করতে হবে।
tata tata, good night. সাইকেলটা চালাবো কি আমি?
বলে দিয়েছি সাইকেল, ও সাইকেলটা নিয়ে যেতে হবে।
মনে করালাম বলে বলো।
হ্যাঁ হ্যাঁ।
টাটা।
হ্যাঁ ওদের একটু দিয়ে আসি, তারপর ওখানে যাবো। আচ্ছা আচ্ছা।
তো ফাইনালি খাওয়া দাওয়া ডান। প্রচন্ড কষ্ট হচ্ছে হাঁটতে, এই হলো পায়ের অবস্থা। বাট কালকে এক্সাম, ব্লগটা একটু রাত হয়ে করে আপলোড করবো, যদিও অনেকটা রাত, বাট গিয়ে এডিট করে আপলোড করতে হবে। তো চলো টাটা, গুড নাইট।
পান্ডা খাই।
তুমি তো আইসক্রিম খাও না, দিয়ে দাও।
আমি আইসক্রিম খাই না।
না।
বাবা
কেমন খেলি রে, কেমন খেলি রে?
ভালো।
হ্যাঁ সত্যি খুব ভালো খাওয়া দাওয়া হয়েছিল। আর যার ভাগ্যে যেটা থাকে, কত মানুষ খেতে পারে না, আর লোকে এইভাবে খাবারগুলোকে নষ্ট করে। তো আমরা খেয়ে দিয়ে আমার বউয়ের জন্য কিন্তু খাবার নিয়ে আসি, আমি যেখানেই যাই সেখানেই বউয়ের জন্য খাওয়া নিয়ে, এই যে নিয়ে এসেছি, এই যে নিয়ে আসলাম ভালোবেসে।
না।
খাও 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 গো। কেন গো, তোমার আরেকটা বর দিচ্ছে, খাও খাও। ও বাবা, তুমি নাড়ুগুলো শেষ করছিলে একা একা?
কি করবো, ঢাকনা লাগাবো না থাকবে?
হ্যাঁ, ঘরে বসে বসে নাড়ুগুলোকে শেষ করছিলে, কি অবস্থা, খুব গালি।
আর ঢাকনা লাগাবো না থাকবে?